মাগুর কই, জটেশ্বরের চিড়া খই, শিলিগুড়ির গাইয়া দই, মনের সুখে কয়া যান রে।
প্রতি বছর পদ্মশ্রী সম্মান দেওয়া হয় কেন্দ্রীয় সরকারের তরফে। এবারও পদ্মশ্রী প্রাপকদের নামের তালিকা ঘোষণা করা হয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছেন 11 জন। আর এই 11 জনের মধ্যে ভাওয়াইয়া লোকসঙ্গীতে পদ্মশ্রী সম্মান পাচ্ছেন মাথাভাঙা শহরের 10 নম্বর ওয়ার্ডের শিল্পী গীতা রায় বর্মন। আর এই খবর ছড়িয়ে পড়তে বিভিন্ন রাজনৈতিক দল সহ বিভিন্ন সংগঠনের তরফে দেওয়া হচ্ছে তাকে সংবর্ধনা এবং করানো হচ্ছে মিষ্টিমুখ। পদ্মশ্রী সম্মান পাওয়ায় আজ পদ্মশ্রী প্রাপক গীতা রায় বর্মনকে সংবর্ধনা দিতে তার বাড়িতে এসে হাজির হন মাথাভাঙা 1 ব্লকের বিজেপির নেতৃত্বরা, যার মধ্যে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা হেমন্ত বর্মন, মাথাভাঙা 1 পঞ্চায়েত সমিতির সদস্য বাবু বর্মন, বিপিন বর্মন, গোপাল বর্মন, বিশ্বজিৎ বর্মন, দেবাশিস বর্মন সহ অন্যান্যরা।
সংবর্ধনা তো সবারই খুব পছন্দের, সবার ভালো লাগবে। আর মোক এই মুহূর্তে দারুণ, দারুণ, মানে উচ্ছ্বসিত মুই খুব, কিন্তু যাই হোক সেটাও আর কি চলছে আর কি, ভালো মন্দ মিলে দারুণ।
কীরকম লোকজন আসছে বা কীরকম সময় দিতে পারছেন এখন তাদের?
সময় তো দিবারই লাগবে, দিবার ধরছুং আর কি, যতটা সম্ভব পাং। আর আসছে, অনেকেই আসছে অবশ্য, কোচবিহার জেলার আপাতত মোটামুটি অনেকেই আসছি ধরছে এলাং, আসি ধরছে, তোমরাগুলো আসলেন। তা সবাই আসুক, মুইও চাং সবার সাথে মিলেমিশে থাকির, একটু পরিচয় হওয়ার, সবাই আসুক, সবার সাথে চাং আর কি মুই এটা।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি মাথাভাঙা 1 ব্লকের বিরোধী দলনেতা। সেই নিরিখে আমি নিউজ এবং পত্রিকায় দেখেছিলাম যে আমাদের এই দিদি আজকে আমাদের কুচবিহারের যে ঐতিহ্য, যে ভাওয়াইয়া গান, ভাওয়াইয়া সঙ্গীত আমাদের স্বপ্ন, সেই স্বপ্নকে ধরে রেখেছে। তাই দিদির এখানে আসা এবং সৌজন্য সাক্ষাৎ করলাম, দেখা করলাম, দিদির সঙ্গে কথা বললাম, ভালো লাগলো। এবং আমি চাইবো যে আগামী দিনে এই ভাওয়াইয়া সঙ্গীত আমাদের উত্তরবঙ্গবাসীর জন্য তথা আমাদের কুচবিহারবাসীর জন্য এটা যেন একটা এমন জায়গায় দাঁড়ায় যেটা বলে আমার জন্য বলার মতো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। এবং মানুষ এবং আমাদের পরবর্তী প্রজন্ম যেন এই ভাওয়াইয়া সঙ্গীতের প্রতি আকৃষ্ট থাকে এবং এটাকে যেন আরও আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই আশা আকাঙ্ক্ষাই রাখি।
আপনার নাম?
আমার নাম হেমন্ত বর্মন, আমি মাথাভাঙা 1 ব্লক বিরোধী দলনেতা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।